দাদারা এসছে আপনার হলো তমলুক থেকে, তমলুক Medinipur, Medinipur থেকে মধ্যমগ্রাম, কতটা ডিস্টেন্স সেটা আপনারাই জানেন। তো দাদারা পারচেস করলো আইকিউ নিও টেন। তো এত দূরে আসার কারণটা কি সেটা যদি দাদা একটুখানি বলেন।
তো আমরা এই ইউটিউব চ্যানেলে Paritripti Telecom এ ভিডিও অনেক দেখেছি, তো ওদের বিভিন্ন রকমের পুজোর অফার বা ডিসকাউন্ট, মানে যেরকম অনলাইনে প্রাইসের থেকে কমে বা অনেক রকমের গিফট দেয়, তো সেইগুলো দেখেই আমরা ওখান থেকে এসেছি। আর আমরা যে ফোনটা নিচ্ছি আইকিউর, ওটা সাধারণত অনলাইনেই পাওয়া যায়, অফলাইনে খুব কম পাওয়া যায়। তো মানে সামনে দেখে নিলে সেটা আরও বেশি ভালো হবে, তো ওই জন্য আমরা।
তো তুমি কি তোমার এরিয়ার মধ্যে এই মডেলটা পেয়েছিলে?
না, এই মডেলটা পাওয়া যায়নি।
তো এই মডেলটা কিন্তু অন্য কোথাও অ্যাভেলেবেল নেই। Medinipur, মধ্যমগ্রাম, বারাসাত, নর্থ চব্বিশ পরগনা বাদে কিন্তু রয়েছে Medinipur. তো দাদা Medinipur থেকে এসে কিন্তু পারচেস করলো iQOO Neo ten eight G B two fifty six variant এবং টাইটেনিয়াম কালারটা এতটা সুন্দর, খুবই সুন্দর কালার কিন্তু করেছে এবং এই মডেলের কিন্তু আপাতত ডিমান্ড কিন্তু সব থেকে হাই। তো আমি এটুকু বলবো পরিতৃপ্তিতে কিন্তু সমস্ত মডেল অ্যাভেলেবেল রয়েছে আইকিউর। এখানে কিন্তু সমস্ত সিরিজ রয়েছে, জেড সিরিজ, নিও টেন আর নিও টেন। তো যারা অন্য কোথাও পারছেন না, ভাবছেন যে অনলাইন ছাড়া উপায় নেই, তারা চলে আসুন আমাদের মধ্যমগ্রামের Paritripti Telecom, যেটা রয়েছে বসুনগর দু নম্বর গেটের ঠিক অপোজিটে। তো দাদাদের মতো দাদারা অনেক দূর থেকে এসছে, সকালবেলা আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিল। তো কন্ট্যাক্ট করার পর আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে আজকে আমরা প্রোডাক্টটা কিন্তু তাদের হাতে তুলে দিলাম। তো যারা যারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে চাইছেন আইকিউর ব্যাপারে, অনেক সময় ফোন ধরা হচ্ছে না, তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের পছন্দ মতো কালারই আপনারা পাবেন এবং প্রাইস তো রয়েছেই, প্রাইসটা এফেক্টিভ প্রাইস রয়েছে। এবং দেখাবো গিফট, আইকিউর প্রোডাক্ট পারচেস করলেও কিন্তু গিফট পাওয়া যায়। তো আমি দাদাকে অন্য কোনো গিফট বলেছিলাম, বাট দাদার ডিমান্ড ছিল যে একটা নেক ব্যান্ড, তো ব্লুটুথ নেক ব্যান্ডই কিন্তু আমরা দাদাকে দিলাম। এটাতেও কিন্তু রয়েছে তিন মাসের ওয়ারেন্টি রয়েছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো গিফটও রয়েছে, ডিসকাউন্টও রয়েছে, প্রোডাক্টও অ্যাভেলেবেল রয়েছে। তো আর দেরি না করে আমাদের চলে আসুন মধ্যমগ্রাম Paritripti Telecom. আমাদের স্টোর সকালবেলা এগারোটা থেকে রাত্রির দশটা পর্যন্ত ওপেন রয়েছে। এটা ছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন এবং হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।